আমি খুব ছোটোবেলায় সুস্থই ছিলাম, স্বাভাবিক সবার মতোই দুই পায়ে চলাফেরা করছি, সব কিছুই করতে পারছি। একটা দুর্ঘটনা, আমি গাছ থেকে পড়ে গেছিলাম, যার পরে আমার মেরুদণ্ডে আঘাত পাই। তারপর থেকে আর চলাফেরা করতে পারি না। এই সমাজের কাছে খুব লাঞ্ছিত, খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে আমি পার করতেছিলাম। তারপরে যখন আমার এই অ্যাক্সিডেন্টটা হয়, আমি সিআরপিতে আসি, চিকিৎসা নেই, চিকিৎসা নিয়ে আমি বাড়িতে চলে যাই। তো এই অবস্থায় আসলে একজন হুইল চেয়ার পারসন যখন সুস্থ ছিলাম, আর পরে যখন আমি অসুস্থ হয়ে যাই, এই সমাজের এক সমান ভালোবাসা আমি পাই নাই। সমাজের কাছে অনেক জায়গায় আটকাইছি, বাধাগ্রস্ত হয়েছি। তা উপেক্ষা করে এখন আমি সমাজের সবার সাথে তাল মিলে চলতে পারতেছি। আর আমরা যে অর্থনৈতিকভাবে অতটা ভালো তত না, কেননা আমরা অ্যাক্সিডেন্টের পর চিকিৎসা এরকম অনেক বাবদ খরচ হয়, আমাদের ফ্যামিলি অনেকটা সমস্যায় পড়ে যায়। এই হুইল চেয়ার বা আমরা যে একটা এখন ব্যবসা বাণিজ্য করব, এ মতো অবস্থা আমাদের অর্থনৈতিক অনেক সংকট থাকে। এই সংকটের মধ্যেই যাচ্ছি। তারপরে এখন আমাদের সিডাপ, সিআরপি আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকার চেষ্টা করেন, আর তারা কিছুটা করার চেষ্টাও করেন। আর এখন আমি বর্তমানে বসে নাই, আমি আমার নিজ জায়গা থেকে যতটুকু করা যাওয়া সম্ভব বা করা যায় সেটা আমি করতেছি। আমি বাসায় বসে আমি mobile recharge, MB card, minute card, তারপর সে আমাদের এলাকার মধ্যে বা আমার রেঞ্জের মধ্যে বিদ্যুৎ বিলগুলো আমি দেই, তারপর বিকাশ, নগদ, এ ধরনের লেনদেন করেই আমি এখন জীবনটাকে একে এগিয়ে নিয়ে যাচ্ছি। যে আমরা এগিয়ে যাচ্ছি বা আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, এর পেছনে আমাদের সিডাপ বা সিআরপি, এরা আমাদেরকে সব ধরনের সাহায্য করার চেষ্টা করেন এবং আমাদেরকে তারা আসলে মেন্টালি যে সাপোর্টটা দরকার, এটাও তারা আমাদেরকে দিয়ে থাকে।